নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী, শতাব্দীর সেরা রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরেকটি recipe নিয়ে। এই দেখুন বন্ধুরা, রুই মাছের দাগা রয়েছে। আজকে বাড়িতে কিছুই ছিল না, শুধু এই তিন পিস রুই মাছের দাগা রয়েছে। তাই ভাবলাম একটা recipe করি। তাই recipe টা কি হচ্ছে, পূর্ববঙ্গের বিখ্যাত রান্না kasonpora। আজকের এই রুই মাছের দাগা দিয়ে kasonpora রান্না করে আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন আর অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যাচ্ছি আমার রান্নাঘরে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। রান্নাঘরে চলে এসেছি। এবার মাছটাকে আমি ম্যারিনেট করে নেব নুন আর হলুদ দিয়ে। বন্ধুরা, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বন্ধুরা, কদিন ভোর প্রচুর বৃষ্টি হয়েছে আর আজকের রোদ ঝলমল আকাশ, কিন্তু প্রচুর গরম পড়েছে। আর এই গরমের সময় কদিন ভোর বৃষ্টি হচ্ছিল বলে বাড়ির অনেক কাজ বন্ধ হয়ে গেছিল। কাজ করতে করতে আমার আর সময় হয়নি শুটিং করার। এখন একটা বেজে গেছে, কি রান্না করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। তাই হাতের কাছে খুব ঝটপট এগুলো একদম খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, পাঁচ মিনিটের মধ্যে একদম রান্না রেডি হয়ে যাবে। সেই জন্য এই kasonpora recipe টা আমি করব বলেছিলাম বাড়িতে, কিন্তু মেয়ে বলল, মা এগুলো বন্ধুদেরকে একটু দেখানো ভালো, তুমি এই recipe টা বন্ধুদের কাছে তুলে ধরো, খুব ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যারা অফিসের কাজ করে তারা অবশ্যই করে এই রান্নাটা পুরোটাই দেখবেন। তাড়াতাড়ি পাঁচ মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে আর কর্তাও খুশি হয়ে যাবে। এবার আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, কিভাবে recipe টা করছি আপনারা দেখতে থাকুন। উনুন ধরানো হয়ে গেছে, এবার কড়া গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষে। এই সর্ষেটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর kasonpora কেন বলা হচ্ছে, পূর্ববঙ্গে এই সর্ষেটাকে কাসন বলা হয়, সেই জন্যে এই recipe টার নাম kasonpora। সর্ষেটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা ছোট হামনদিস্ত নিয়েছি, এই দেখুন, এর মধ্যে আমি দিয়ে এটা ভালো করে গুঁড়ো করে নেব।
এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। তেল গরম করে নিয়েছি, এবার মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে।
আরে বাপরে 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 বাপরে,
এটা করতে এইভাবে ছিটকচ্ছে, এটা বের করে দিই, নাহলে এত তেল ছিটকাবে আমাদের চোখ মুখ সব কানা হয়ে যাবে। এবার মাছগুলো একটু উল্টে পাল্টে হালকা করে ভাজতে হবে। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেব চিড়ে রাখা লঙ্কা। দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, কালো জিরে আর শুকনো লঙ্কা থেকে একটা সুন্দর স্মেল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। দিয়ে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের বলেছিলাম না খুব ঝটপট রান্নাটা হয়ে যায়। এবার মাছগুলো দিয়ে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো।
মা, তাহলে আবার যখন আমার স্কুল হবে তখন আমি এই টিফিনটাই নিয়ে এই এই লাঞ্চ এই লাঞ্চটাই করে যাবো।
হুম, দিয়ে দেব একটু লবণ, আর আবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, কারণ এর এর মধ্যে গুঁড়ো লঙ্কা পড়বে না। একটু ফুটে উঠুক, তারপরে যে সর্ষেটা আমি ফুটিয়ে রেখেছি, মানে হামন দিস্তে ভেজে, সেই সর্ষেটা আমি দিয়ে দেব। একটু ফুটে যাক।
বন্ধুরা, ঝোলটা অনেকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে। ভেজে রাখা সর্ষে গুঁড়ো করে নিয়েছিলাম, দু চামচ দিয়ে দিলাম। দিয়ে আর একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, kasonpora দিয়ে রুই মাছের ঝোল একেবারে রেডি। এবার লাস্টে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। recipe একেবারে রেডি হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে নামিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
এই দেখুন বন্ধুরা, রুই মাছের kasonpora ready. এবার খেয়ে বলবো কেরম হয়েছে।
খুব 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 সুন্দর হয়েছে। আমার মার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা এইটা বাড়িতে অবশ্যই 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 ট্রাই করে খাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।